জুলাই আগস্টের ত্যাগের পরও কাঙ্ক্ষিত বাংলাদেশ পায়নি মির্জা ফখরুল। জুলাই আগস্টের আন্দোলন ও ত্যাগের পরও কাঙ্ক্ষিত বাংলাদেশ অর্জিত হয়নি বলে মন্তব্য করেছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা এখনও কোনো নির্বাচনের মাধ্যমে একটি প্রকৃত নির্বাচিত সরকার বা পার্লামেন্ট পাইনি। এজন্য আমাদের আরও দৃঢ়তা ও সচেতনতার সঙ্গে এগোতে হবে। তিনি আরও বলেন, সবসময় আমাদের সজাগ থাকতে হবে, সংগঠনকে আরও শক্তিশালী করে গড়ে তুলতে হবে, যাতে সামনে যে চ্যালেঞ্জ আসবে তা সফলভাবে মোকাবেলা করা যায়। রবিবার ২০শে এপ্রিল বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের বিএনপি ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা ও শ্রমিক দলের সাবেক সভাপতি আবদুল্লাহ আল নোমানের স্মরণে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলের প্রধান অতিথি বক্তব্যে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন, আজকের এ সময়টা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকে কতগুলো নির্ধারিত বিষয়কে আমরা অনির্ধারিত করে ফেলছি। নির্বাচন ও সংস্কারের বিষয়ে সব দলের উচিত হবে বিষয়গুলো নিয়ে ধৈর্যের সঙ্গে গ্রহণযোগ্য সমাধান করা। আমাদের আশা, আমরা খুব অল্প সময়ের মধ্যেই একটি কাঙ্ক্ষিত আশা পূরণ করতে পারব। তিনি আরও বলেন, আবদুল্লাহ আল নোমান বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন, এ পরিচয় আমি দিতে চাই না। তিনি এর থেকেও অনেক বড় মনের নেতা ছিলেন। এ মহান মানুষটির প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। তিনি চলে গেছেন, তবে আমাদের জন্য রেখে গেছেন তার কাজগুলো। এ কাজগুলো যদি আমরা অনুসরণ করি তাহলে অনেক উপকার হবে। তিনি বলেন, আজকের এ সময় জাতির জন্য নোমান ভাইয়ের প্রয়োজনটা অনেক বেশি ছিল। এ ফাঁসিবাদ পতনের পর জনগণকে সঠিক পথে নেওয়ার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, আর এ কাজটা নোমান ভাই সব থেকে ভালো করতে পারেন। তিনি সহজেই জনমতকে এক করে আন্দোলন গড়ে তুলতে পারেন। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় দুঃখ প্রকাশ করে মির্জা ফখরুল বলেন, দুঃখের বিষয় হচ্ছে আজকে বিশ্ববিদ্যালয়ের এক ত্যাগী শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে। যারা এ হত্যাকাণ্ড করেছে তারা কখনো এ দেশের মঙ্গলের সঙ্গে থাকতে পারবে না। মির্জা ফখরুল বলেন, জুলাই আগস্টের আন্দোলন বাদেও ১৫ বছরের যত আন্দোলনে শ্রমিকেরা আত্মাহুতি দিয়েছেন তাদের তালিকা শ্রমিক দলের কাছে থাকা উচিত। আমি আশা করব আমাদের শ্রমিক নেতারা এ বিষয়টিকে গুরুত্ব দেবে এবং এ তালিকা তৈরি করবে। সরকার পরিবর্তন হলে শ্রমিকদের নেতৃত্ব পরিবর্তন হয়ে যায় উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, যতই আন্দোলন করেন লাভ হবে না, শ্রমিকদের কথা শ্রমিকদেরই বলতে হবে। এজন্য শ্রমিকদেরই নিজেদের ঐক্যবদ্ধ হতে হবে।
যাতে করে কোনো সুবিধাবাদী লোক এসে যেন সুবিধা নিতে না পারে। বিএনপি মহাসচিব বলেন, আজকে একটি পক্ষ থেকে বলছে আমাদের কোনো অবদান নেই, তাদের সব অবদান। তাই আজকে আমি বলতে চাই, আসুন না আমরা সবাই একজোট হই, ঐক্যবদ্ধ হই, নিজেদের আরও দৃঢ়ভাবে তৈরি করি, যাতে করে তাদেরকে সেই তাদের বোধ থেকে সরিয়ে দিতে পারি এবং আমাদের অধিকারকে যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি। নোমান ভাইয়ের আত্মা সেদিনই শান্তি পাবে যেদিন তিনি ওপার থেকে দেখতে পারবেন এদেশের শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, প্রয়াত বিএনপির নেতা আবদুল্লাহ আল নোমানের ছেলে সাইদ আল নোমান দুর্জয় প্রমুখ।